আসসালামু আলাইকুম। হঠাৎ করে বাংলাদেশের সেনাবাহিনী বা সেনাপ্রধান একই মন্তব্য করলেন যে আসিফ, নাহিদ এবং তাদের প্রতি যে 24-এর গণঅভ্যুত্থানের প্রতি বাংলাদেশের সেনাপ্রধান বলেছেন, যারা বাংলাদেশের সেনাবাহিনীকে কলঙ্কিত করতে চায় এবং বাংলাদেশ সেনাবাহিনীকে রাজনীতিতে জড়াতে চায় তারা আমাদের সন্তানের বয়সী। এখন আমরা একটা ধরতে পারি যে বাংলাদেশ সেনাবাহিনীকে যারা জড়াচ্ছে তাহলে তারা কেরাস বাংলাদেশের সন্তানেরা। আমরা দেখতে পাচ্ছি যে 24-এর যে গণঅভ্যুত্থানের যে জুলাই গণঅভ্যুত্থান, সেটা কিন্তু বাংলাদেশের ছাত্ররা এবং ছেলে মেয়ে, ছোট ছোট পোলাপানেরা এবং বড় সবাই কিন্তু এই আন্দোলনে অংশগ্রহণ করে একটা গণঅভ্যুত্থান হয়েছে। সেই গণঅভ্যুত্থানের পরে বাংলাদেশের যে কিছু কিছু ছাত্ররা আছে, যে গণঅভ্যুত্থানে যারা ঘোষণা দিয়েছিলেন, যারা এই গণঅভ্যুত্থানে প্রধান হিসেবে আছিলেন, তারা কিন্তু একটা দল গঠন করেছে, আপনারা জানেন Ncp. যে Ncp র যে দলটা, সেই দল প্রতি কিন্তু সেনাবাহিনীর প্রধান তিনি বলেছেন যে Ncp র কিন্তু মাঝে মাঝে সেনাবাহিনীকে নিয়ে এবং সেনাবাহিনীকে কিছুদিন পরপরই তারা বিশেষ করে মন্তব্য করে যাচ্ছে, সেনাবাহিনী দেশের জন্য শত্রু বা দেশের এরকম অনেক কিছু তারা মন্তব্য করেছেন। তো আমরা মাঝে মধ্যে আগে দেখতাম যে সেনাবাহিনীর প্রধান মিডিয়াতে আসছে, কিন্তু এখন সেনাবাহিনীর প্রধানকে তেমন মিডিয়াতে দেখা যায়। তো এই যে সেনাবাহিনীর প্রধান বলেছেন যে বাংলাদেশের সেনাবাহিনী কে কোনো, তিনি একদম ক্লিয়ার ভাবে বলে গেছেন যে বাংলাদেশের সেনাবাহিনী কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত না, বাংলাদেশ সেনাবাহিনী হচ্ছে দেশের জন্য কাজ করে এবং মানুষের জন্য কাজ করে, তারা কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত না। আর আমরা তদন্ত কমিশন খতিয়ে দেখছে, যদি বাংলাদেশের সেনাবাহিনী কোনো লোক সেটা যদি কোনো রাজনৈতিক সাথে জড়ানো থাকে, তাদেরকে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে বাংলাদেশ সেনাবাহিনী থেকে, কিন্তু সেটা কখনো মিডিয়াতে প্রচার করা হবে না এবং কোনো প্রকাশে আসবে না, গোপনে তারা এই ব্যবস্থাটা করবে। কিন্তু সেনাবাহিনীর প্রধান সুন্দর একটা কথা বলেছেন যে সেনাবাহিনীর প্রধান যে বাংলাদেশের সরকারকে যে সহযোগিতা করে যাচ্ছেন এবং দেশের এখনো পর্যন্ত বাংলাদেশ সেনাবাহিনীর কাজ হচ্ছে তারা দেশের যুদ্ধ বা বিভিন্ন কিছুর জন্য, তারা জানেন 5ই আগস্টের পর থেকে তারা কিন্তু বাংলাদেশের মানুষের জন্য কাজ করছেন এবং অলিগলিতে তারা ছুটে যাচ্ছেন, কোনো সমস্যায় তারা দেখছেন। এবং আসিফ নজরুলকে ধুয়ে দিলেন সেনাবাহিনীর প্রধান। আমরা এই যে মিডিয়াতে মাঝে মাঝে আসিফ এবং যে নাহিদ ইসলাম এবং পাটোয়ারি তারা যে বিভিন্ন বক্তব্য দিয়েছেন সেনাবাহিনীর প্রধান বিপক্ষে বা সেনাবাহিনীর প্রধান, যে সেনাবাহিনীরা বিভিন্ন কাজকর্ম করছে, এদেরকে মানে ওদের বিচার বা বিভিন্ন কিছু ইস্যু নিয়ে তারা কথা বলছেন, এবং কি সেনাবাহিনীর প্রধান কিন্তু আজ সাফ জানিয়ে দিয়েছেন কোনো রাজনৈতিক দল এই সেনাবাহিনীর এবং সেনাবাহিনী জড়িত না, আর যারা জড়িত আছে তাদেরকে ব্যবস্থা করা হবে। কিন্তু তিনি বলছেন যে যারা সেনাবাহিনীকে নিয়ে কুকর্ম এবং সেনাবাহিনীকে নিয়ে বিভিন্ন রাজনৈতিক মতের মধ্যে পার্থক্য বা জড়াচ্ছেন, তারা কিন্তু আমার ছেলের বয়সী। হ্যাঁ, তিনি সুন্দর কথা বলেছেন, তারা কিন্তু তার ছেলের বয়সী তো এরা। কিন্তু তারা এখন বাংলাদেশের যে রাজনৈতিক কালচার এবং বাংলাদেশ সিস্টেম এবং কি সেটা তারা এখনো বুঝে না এবং বুঝবে না। তারা কিন্তু ভবিষ্যতে তারা যখন বড় হবে, তো তারা যখন রাজনীতি করবে তখন তারা বুঝবে যে আসলে কি। এখন তারা উল্টাপাল্টা বিভিন্ন মন্তব্য করে যাচ্ছেন। এজন্য আমরা বাংলাদেশ সেনাবাহিনী আসলে বাংলাদেশের একজন ভূমিকা পালন করেছে। আমরা বাংলাদেশ সেনাবাহিনীকে ধন্যবাদ জানাই। বাংলাদেশ সেনাবাহিনী যে এখনো পর্যন্ত সক্রিয় আছে এবং কি সামনে নির্বাচনের জন্য তিনি সুন্দর একটা কথা বলেছেন যে বাংলাদেশ সেনাবাহিনী এই সুষ্ঠু নির্বাচনের জন্য যা যা প্রয়োজন সমস্ত কিছু তিনি করবেন এবং তার পক্ষ থেকে এবং যথেষ্ট পরিমাণ সহযোগিতা করা হবে। আমরা এই বাংলাদেশ সেনাবাহিনীকে ধন্যবাদ জানাই। এবং দেখেন ছাত্র জনতাকে ধুয়ে দিলেন সেনাপ্রধান। তো সবাই ভালো থাকবেন। আর আমার চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।